লা হাওলা ওয়ালা কুওয়াতা বিল্লাহ যার অর্থ আল্লাহর সাহায্য ছাড়া কারো কোনো উপায় এবং শক্তি নেই। প্রিয় দর্শক আজকে আমি আপনাদের সামনে এই আয়াতের ফজিলত সম্পর্কে আলোচনা করব। এই আয়াতটি কখন পড়বেন, কিভাবে পড়বেন, কিভাবে পড়লে আপনার সকল অশুভ শক্তি দূর হবে, সকল দুঃখ বিপদ থেকে আপনি নাজাত পাবেন, কিভাবে আমল করলে জান্নাতের রাস্তা সহজ হবে। কিভাবে আমল করলে আপনার সমস্ত দোয়া কবুল হবে কিভাবে আমল করলে আপনার নামাজ কবুল হবে কিভাবে আমল করলে সত্তরটি বড় বড় বিপদ থেকে আপনি রক্ষা পাবেন নিরানব্বইটি রোগ থেকে মুক্তি পাবেন হাদিস শরীফের আলোকে আজ আমি এই সহজ জিকিরের বিশাল ফজিলত আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব ইনশা আল্লাহ এক নম্বর হচ্ছে দারিদ্রতা দূর হবে এই জিকির দ্বারা হজরত ইবনে আব্বাস রাদি আল্লাহ তাহলে আনহু বলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন যাকে দুঃখ চিন্তা ঘিরে আছে তার উচিত বেশি বেশি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়া। অন্য এক হাদিসে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত তিনি বলেন একবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি বললেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ বেশি বেশি পড়তে থাকো। কেননা এই বাক্যটি জান্নাতের গুপ্তধনসমূহের গুপ্ত ভান্ডারসমূহের একটি গুপ্ত ভান্ডার। অর্থাৎ এখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শ্রেষ্ঠত্ব বর্ণনা করেছেন আল্লাহ রাসল আরো বলেন যে ব্যক্তি বিল্লাহ এই বাক্যটি পড়বে আল্লাহ তালা তার সত্তরটি কষ্ট দূর করে দেবেন যার সর্বনিম্ন কষ্ট হল দারিদ্রতা অপর এক হাদিসে আছে লা হাওলা ওয়ালা ইল্লা বিল্লাহ জান্নাতের দরজাসমূহ থেকে একটি দরজা হাদিস শরীফে আরও আছে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পাঠ করলে প্রতিবার পাঠ করার সাথে সাথে আল্লাহ তাআলা ওই বান্দার জন্য একজন করে ফেরেশতা নাজিল করবে আর সেই ফেরেশতা ওই বান্দার সমস্ত রোগসমূহ দূর করে দেন আল্লাহ আলার হুকুমে হুজুরসাল্লাহ আলাইসাল্লাম আরফের সাৎ করেন যে ব্যক্তির দশবার বিস্মিল্লাহিওয়ালা হাওলাওয়ালা কু আতা ইল্লাহ বিল্লাহ আলী উল্লাহ আসিম পড়বে আল্লাহ তা আলাহ তাকে এমনভাবে পৌতঃ পবিত্র করে দেন যেন আজ সে মায়ের পেট থেকে জন্ম লাভ করেছে সুবাহানল্লাহ আজ্লাত আবু মুসাহতে বর্ণিত তিনি বলেন লা হাওলাওয়ালা কু আতা ইল্লা বিল্লাহ যে ব্যক্তি প্রতিদিন একশোবার পাঠ করবে সে কখনো কারো মুখাপেক্ষি হবে না বখারি শরীফের চার হাজার দুইশত দুই নম্বর হাদিস এছাড়া রাসু সাল্লাহ আলাইসাল্লাম বলেন জান্নাতের ভান্ডার সমূহের মধ্যে একটি ভান্ডার হল হাওলা কুয়াতা ইল্লা বিল্লা ওনার আরেকটি হাদিসে এসেছে হাজিম ইবনে হারমালা রাদি আল্লাহ তালা আনহু থেকে বর্ণিত তিনি বলেন আমি নবী করিম সাল্লাল্লাহু আলী সাল্লাম এর নিকট দিয়ে যাচ্ছিলাম তিনি আমাকে বললেন হে হাজিম তুমি অধিক সংখ্যায় লা হাওলা ওয়ালা কুয়াতা ইল্লা বিল্লাহ বাক্যটি পড়ো কেননা তা হল জান্নাতের গুপ্তধন মুসলিম শরীফ তিনশত পঁচাশি এছাড়া রাসূসাল আল্লাহ আলাইহিসাললাম বলেন যে আজানের জবাব দেবে সে জান্নাতে প্রবেশ করবে আর আজানের জবাবের মধ্যে হাইয়া আলাহ সালাহ হাইয়া আলাল ফালা যখন মোয়াজ্দেন বলবেন সেখানে আপনি উত্তরে বলবেন লা হাওলাওয়ালা কুয়াতা ইল্লা বিল্লাহ এছাড়াও হাদিসে এসেছে যারা কোরআন মুখস্থ করার সুযোগ পায়নি তাদের জন্য লা হাওলা কুয়াতা ইল্লা বিল্লাহ পাঠ করা যেমন আবু আউদ শরীফের আটশত বত্রিশ নং হাদিসে عبد الله بن عباس رضي الله تعالى عنه تبورني توتيني بولين رسول صلى الله عليه وسلم